তিন বছর আগে ঠিক এই দিনটাই ভালোবাসার মানুষটার বিয়ের দিন পাড়ি দিয়েছিলাম সুদূর আমেরিকায়। আজ আবার দীর্ঘ তিন বছর পর পা রাখলাম সেই চিরচেনা শহরে। এই শহরে পা রাখতেই পুরনো সেই অতীতটা আবার মনে পড়ে গেল। ভালোবাসার মানুষটাকে না পাওয়ার যন্ত্রণাটা আরো প্রকোপ হলো। একতরফা ভালোবাসা যে এতটা পোড়ায় ক্ষণে ক্ষণে, একদম দম বন্ধকর পরিস্থিতি। খুব ছোট থেকেই ভালো লাগতো রায়ান ভাইকে। সে সম্পর্কে আমার চাচাতো ভাই। আস্তে আস্তে এই ভালো লাগাটা যে কখন ভালোবাসায় পরিণত হলো বুঝতেই পারলাম না। তার আশেপাশে কোনো মেয়েকেই সহ্য হতো না। কোনো মেয়ের সাথে তাকে কথা বলতে দেখলে খুব রাগ হয়। তার সাথে কথাবার্তা খুবই কম হতো আমার। রায়ান ভাইয়ের আম্মু জানতো যে আমি রায়ান ভাইকে ভালোবাসি। আমার হাব ভাব দেখেই কিছুটা বুঝে ফেলেছিল। এভাবেই কাটতে থাকতো দিনগুলো। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন একটা ফ্রেন্ড হয়, তার নাম রিয়া। বেস্ট ফ্রেন্ডও বটে, প্রাণোচ্ছ্বাসী একটা মেয়ে। যখন ইন্টারে উঠি তখন রিয়া আমাদের বাসায় আসার মাত্রাটা বেড়ে গিয়েছিল। তখন বুঝতে পারিনি তার আসার কারণ। ভেবেছি আমার সাথে দেখা করতে আসতো। যেই রায়ান ভাই কিনা আমার সাথে নিজে এসে কথা বলতো না, সেই রায়ান ভাই কিনা আমার কাছে রিয়ার ব্যাপারে খোঁজ নিত। প্রথমে এসব নর্মালি নিলেও পরে ব্যাপারটা খুব ভাবায় আমাকে। এর মধ্যে হঠাৎ একদিন কলেজ থেকে ফিরে শুনি রায়ান ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে। পাত্রী আর কেউ না, আমারই ফ্রেন্ড রিয়া। সেদিন শুধু রায়ানের মা বড় আম্মুর দিকে একদৃষ্টিতে তাকিয়েছিলাম। তিনি তো আমাকে কথা দিয়েছিলেন আমাকে রায়ান ভাইয়ের বউ বানাবে, তাহলে আজ কেন এমন করলো বড় আম্মু? রাতে বড় আম্মুর সাথে এ বিষয় নিয়ে কথা বললে তিনি জানান,
দেখ চিত্রা, আগে যেটা বলেছিলাম সেটা ভুলে যা। আমি রিয়াকে আমার ছেলের বউ বানাতে চাই। তখন আবেগের ছলে বলে ফেলেছিলাম তোকে রায়ানের বউ বানাবো, কিন্তু রায়ান রিয়াকে ভালোবাসে আর রিয়াকে বিয়ে করতে চাই। আশা করি তুই বুঝেছিস।
কিন্তু বড় আম্মু, আমার ভালোবাসার কি হবে তাহলে? আমিও তো রায়ান ভাইকে ভালোবাসি।
একপাক্ষিক ভালোবাসা দিয়ে কিছু হয় না। রায়ান তোকে কখনো সেই নজরে দেখেনি। তুই দেরি করে ফেলেছিস তোর ভালোবাসা প্রকাশ করতে। এখন আর কিছু করার নেই।
কথাটা শোনা মাত্রই ছুটে চলে এসেছিলাম নিজের ঘরে। সেদিন খুব কেঁদেছিলাম পাগলের মতো। রুমের দরজা বন্ধ করে ছটফট করছিলাম গলা কাটা মুরগির মতো। বলতে পারিনি কাউকে নিজের কথা। আর না ছিল বলার মতো পরিস্থিতি। একবার বলতেও চেয়েছিলাম রায়ান ভাইকে আমার একপাক্ষিক ভালোবাসার কথা, কিন্তু অপমান, লাজ লজ্জার ভয় বলতে পারিনি। দেখতে দেখতে তাদের বিয়ের দিনও চলে আসলো। আমার পক্ষে সম্ভব হচ্ছিল না বিয়েটা নিজের চোখে দেখার। যেখানে এতদিন নিজেকে তার পাশে বসিয়ে এসেছি, আর আজ তার পাশে আমার বেস্টু রিয়া, মানতে কষ্ট হচ্ছিল। তাই সেদিন রাতে আমেরিকার উদ্দেশ্যে রওনা হই ছোট্ট চাচুর সাথে। ভাগ্যক্রমে সেদিন তার আমেরিকা যাওয়ার ডেট ছিল। আমারও যেহেতু ভিসা পাসপোর্ট ছিল আগে থেকেই, সেজন্য আর কোনো ঝামেলা পোহাতে হয়নি। সবাই অবাক হয়েছিল আমার হঠাৎ চলে যাওয়াতে। তাদের বলেছিলাম ভালো পড়াশোনার জন্য আমার ওখানে যেতেই হবে।
আর তার ঊর্ধ্বে ভালো থাকার জন্য। আমি চলে আসার এক বছর পরই রিয়া রায়ানের একটা মেয়ে হয়। সেদিন খবরটা শুনে কোনো অনুভূতিই পাইনি। এখানে আসার পর রায়ান ভাই আর রিয়া অনেকবার ফোন দিয়েছিল, বিভিন্ন ব্যস্ততা দেখে এড়িয়ে গিয়েছি। এই তিনটা বছর ধরে নিজেকে তৈরি করেছি। আজ আবার নিজ গৃহ, নিজ মাতৃভূমিতে ফিরছি। চিরকাল তো আর ভিন দেশে থাকা যায় না। এবার নিজেকে শক্ত করে গড়ে তুলেছি, যাতে আর নিজেকে ভেঙে যেতে না দেখি। বাড়িতে পা রাখতে এক পিচ্চি এসে সামনে দাঁড়ালো, সাথে ছিল পুরো পরিবার। মা বাবা আমাকে দেখার সাথে সাথে দৌড়ে কাছে এসে জড়িয়ে ধরলো পরম আবেশে। মা অসংখ্য চুমুতে ভরিয়ে দিল মুখ। তখনও দেখি পিচ্চিটা এক ধ্যানে তাকিয়ে আছে আমার দিকে। আমার চিনতে খুব একটা কষ্ট হয় না এই বাচ্চাটা কাদের। আমি পিচ্চিটার কাছে গিয়ে খানিকটা ঝুঁকে হাত বাড়ালাম কোলে নেবার জন্য। পিচ্চিটাও কোলে আসার জন্য হাত বাড়ায়। কোলে নিতেই পিচ্চিটা আধ কণ্ঠে ফুপি আন্টি বলতে লাগলো। এইটুকু পিচ্চির মুখে এমন ডাক শুনে অবাক হয়ে যাই। ব্যাগ থেকে চকলেট বের করে পিচ্চিটার হাতে দেই। এর মধ্যে রিয়া এসে আমাকে জড়িয়ে ধরে।
খুব মিস করছি আর তোকে, আর যাস না চলে ওই সুদূর দেশে।
রিয়াকে কিছু বলতে নিব এর মাঝেই চোখ যায় সোফায় বসে থাকা রায়ান ভাইয়ের দিকে। আগে থেকে আরো সুদর্শন হয়ে গেছে। নিজের দৃষ্টিকে সংবরণ করে শুধায়, না আর যাব না। তা কেমন চলছে তোদের দিনকাল? পিচ্চিটা দেখি একদম তোর মতো হয়েছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালোই চলছে সব। আগে যা ফ্রেশ হয়ে আয়, অনেক দূর থেকে এসেছিস, রেস্ট নে গিয়ে।
চিত্রার মা পাশ থেকে চিত্রাকে নিয়ে যায়। চিত্রা ঘরে এসে অবাক হয়, সে আগের মতোই আছে তার এই রুমটা, একটুও পরিবর্তন হয়নি। মেয়েকে এমন অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে শুধায়।
তোর রুমে কাউকে ঢুকতে দেইনি, প্রতিদিন এসে সযত্নে পরিষ্কার করে গেছি, এদিক থেকে ওদিক হতে দেইনি।
চিত্রা মায়ের কথা শুনে ব্যাগ থেকে জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে খানিকটা সময় নিজের ঘরে বিশ্রাম নেয়। এর মধ্যে চিত্রার মায়ের ডাক আসে খাবার খাওয়ার জন্য। চিত্রা সিঁড়ি বেয়ে নিচে আসতেই দেখতে পায় রায়ান আর রিয়া মিলে পিচ্চিটাকে খাওয়ানোর চেষ্টা করছে। পিচ্চিটা খেতে চাচ্ছে না দেখে রায়ান নানান অঙ্গভঙ্গি দেখিয়ে ছেলেকে হাসাচ্ছে, আর রিয়া সেই সুযোগে পিচ্চির মুখে খাবার তুলে দিচ্ছে। চিত্রা মাথা নিচু করে এসে টেবিলে বসে নিশ্চুপে খাবার খেয়ে নিজ ঘরে চলে যায়। বেলকনিতে দাঁড়িয়ে থেকে জানতে চায় তার অনুভূতির কাছে কেন সে দুর্বল হয়ে যাচ্ছে আবার, কেন তাদের সুখী পরিবারকে দেখে বুকে চিনচিনে ব্যথা অনুভব হয়। মুখ দিয়ে তো খুব সহজে বলাই যায় নিজেকে গড়ে তুলেছি শক্ত করে, কিন্তু মন গহিনে তো এখনো থেমে থেমে কড়ানাড়ে পুরনো অতীত। তাকে তো চেয়েছি ভুলতে, কিন্তু আদৌ কি সেটা সম্ভব হয়? আগে তো সুদূরে ছিলাম, তাই একটু হলেও ভুলে থাকতে পেরেছি, কিন্তু এখন কি হবে? এখন থেকে তো একই ছাদের নিচে বসবাস। মনের অন্তঃস্থলে আর কত দিন তাকে নিয়ে অসংখ্য ব্যথা অনুভূত হবে। ভালোবাসলেই তো আর সাথে ঘর বাঁধা যায় না। আকাশে জ্বলজ্বল করে থাকা চাঁদটার দিকে তাকায় চিত্রা। ছলছল নয়নে চেয়ে থেকে বলে ওঠে, ও চাঁদ, তুমি ভুলিয়ে দিও সব মোর গ্লানি, সঙ্গী হয়ে মোর এমনই প্রতিটি রাতের।
আমার সব ব্যথাযুক্ত গল্পগুলো শোনাবো তোমাকে অতি সন্তর্পণে। তুমি না হয় নীরব পাঠক হয়ে শুনে যাবে আমার গল্পের প্রতিটি পর্ব।
হ্যালো ভাইয়া, তোমার প্রেয়সী দেশে এসেছে, এবার আর হারাতে দিও না, নিজের অনুভূতিগুলো জানিয়ে দাও তাকে।
ফোনের ওপাশে থাকা ব্যক্তিটি চোখ মেলে তাকালো। বিছানা ছেড়ে উঠে বেলকনিতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে থমথমে কণ্ঠে বলল,
রেডি থাকতে বলিস তাকে। খুব পুড়িয়েছে আমায়, তার শাস্তি তো তাকে পেতেই হবে। শাস্তিস্বরূপ তাকে আমার শহরে আমন্ত্রণ জানিয়েছি, আমন্ত্রণ প্রত্যাখ্যান করলে জানে মেরে ফেলব।
সকাল সকাল কারো ছোট্ট নরম তুলতুলে হাতের স্পর্শে ঘুম ভাঙে চিত্রার। চোখ পিটপিট করে তাকিয়ে দেখে রিয়ার বাচ্চাটা তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। কি কিউট বাচ্চাটা! এক ধানে বাচ্চাটার দিকে তাকিয়ে রইল চিত্রা। রায়ান আর রিয়ার বাচ্চা, রিয়ার জায়গায় তো বাচ্চাটা চিত্রার আর রায়ানের হতে পারত। তপ্ত শ্বাস ফেলল চিত্রা। এর মধ্যে বাচ্চাটা চিত্রার বুকে আছড়ে পড়ল, সাথে সাথে খিলখিল করে হেসে উঠল। চিত্রার মুখেও হাসি ফুটে উঠল। বাচ্চাটাকে টেনে কাঁথার নিচে নিয়ে জাপটে জড়িয়ে ধরল। বাচ্চাটা চুপচাপ গুটিসুটি হয়ে শুয়ে রইল। চিত্রা ফের চোখ বুজতে বাচ্চাটা চিত্রার গালে হাত রাখলো। চিত্রা তাকালো, বাচ্চাটার গালে রাখা হাতটায় হাত দিয়ে বলল, কি হয়েছে মাম্মাম? বাচ্চাটা উঠে বসলো, দরজার দিকে চেয়ে বলে, আমাকে বাইরে নিয়ে চলো। চিত্রা নিজেও এবার উঠে পড়ল, চুলগুলোকে হাত খোপা করে নেয়। বাইরে যাবা মাম্মাম? বাচ্চাটা ওপর নিচে মাথা নাড়ালো। আচ্ছা তুমি এখানে চুপ করে বসো, আমি আগে ফ্রেশ হয়ে এসে নেই। বাচ্চাটা চুপ করে বসে রইল। চিত্রা ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে মাথায় ওড়না দিয়ে মোবাইলটা হাতে নিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে নিচে নামে। ড্রয়িং রুমে আসতেই দেখে তার মা, বড় মা, রিয়া বসে আছে। পাশে একটা পরিচিত মুখও দেখতে পেল চিত্রা। রিয়ার বড় ভাই রাতুল এসেছে। রিয়া চিত্রাকে দেখে বসা থেকে উঠে চিত্রার কাছে গেল। বাচ্চাটাকে কোলে নিতে চাইলেও কিন্তু গেল না।
তোর ওঠার সময় হলো চিত্রা, দশটা বাজে ঘুম ভাঙলো তোর।
চিত্রা হাতে থাকা ফোনটায় সময় দেখে নিল। আমেরিকায় থাকাকালীন চিত্রা অনেক বেলা করে ঘুম থেকে উঠত। ছোট চাচা আর চাচি থাকায় সে সবসময় রিল্যাক্স মোডে থাকতো। আসলে অ্যালার্ম দিতে ভুলে গেছি, তোর মেয়েটা না ডাকলে তো এখনো ঘুমিয়ে থাকতাম। কথাটা বলে সোফার দিকে এগিয়ে যায় চিত্রা। সামনে থাকা পরিচিত মুখের দিকে তাকিয়ে বলে, আসসালামু আলাইকুম রাতুল ভাইয়া, কেমন আছেন? রাতুল স্ফীত হাসলো, বাচ্চাটার দিকে হাত বাড়িয়ে বলে,
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতুল বাচ্চাটাকে কোলের মধ্যে বসিয়ে বলে।
ভালো থাকারই তো কথা। আমেরিকার মতো শহরে থাকলে কেউ কি খারাপ থাকতে পারে?
চিত্রা কিছু বলল না। চিত্রার মা চিত্রার পাশে বসে বলে।
বেলা হলো তো, খিদে লাগেনি তোর? চল খেয়ে নিবি, বিকেলে তোর ফুপি আসবে তোকে নিতে।
চিত্রা মায়ের দিকে তাকিয়ে বলে, আমাকে নিতে মানে?
কাল রাতেই ফোন করে বলেছে আজ আসবে, আর কয়েকদিন তোকে তার কাছে রাখবে। জানিস তো তোর ফুপিকে, বলেছে মানে তোকে নিয়েই ছাড়বে।
আচ্ছা চলো খেতে দাও, তোমাদের খাওয়া শেষ সবার?
শুধু তোর মা খায়নি।
পাশ থেকে চিত্রার বড় মা রিক্তা বেগম কথাটা বলে উঠলেন। চিত্রা তপ্ত শ্বাস ফেলে মায়ের হাত ধরে খাবার টেবিলের সামনে যায়। বাড়ির সবাই কি অফিসে চলে গেছে?
হ্যাঁ, তোর আব্বু, বড় চাচা আর রাইহান অফিসে গেছে।
মাকে বসে এসে নিজেও বসে পড়ল। দু প্লেটে খাবার বেড়ে মা মেয়ে খেয়ে নিল।
এর মধ্যে হঠাৎ করে চিত্রার ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলো তার ছোট চাচা ভিডিও কল দিয়েছে। চিত্রা ভুলে গিয়েছিল তার চাচাকে ফোন দিতে। ফোনটা রিসিভ করে সামনে পানির জগের সাথে হেলান দিয়ে রাখে। ফোনের ওপাশে চিত্রা চাচা চাচি আর তাদের একমাত্র মেয়ে সানা বসে আছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ঠিকঠাক পৌঁছে গেছো তো?
হ্যাঁ চাচা, আর খুব সরি, এখানে আসার পর একদম ভুলে গেছি তোমাকে ফোন দিতে।
হ্যাঁ, ভুলে যাওয়াই স্বাভাবিক, এতদিন পর ফ্যামিলির সাথে দেখা হলো।
চাচি আর পিচ্চি তো রেগে আছে, দেখো আমার সাথে কথাই বলছে না। সানা এবার ফোনটা নিজের হাতে নিয়ে বলে,
রেগে থাকারই তো কথা, তুমি কিভাবে আমাকে ভুলে যেতে পারো? তোমার সানা পিচিটাকে ভুলে যাও একটা ফোন দিতে, ওয়াও।
সরি রে, খুব সরি, আর এমন ভুল হবে না। আসলে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
ওকে ওকে, আর সরি বলতে হবে না। আবার আসবে কবে?
যেদিন আমার সানা পিচ্চির বিয়ে হবে সেদিন যাব। সানার হাত থেকে সানার মা সোনিয়া আহমেদ ফোনটা নিয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে বাইরে গিয়ে ভিডিও কল কেটে অডিও কল দিয়ে বলে,
চিত্রা সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ চাচি, সব ঠিকঠাক আছে।
রায়হানকে দেখে দুর্বল হয়ে যাওনি তো?
চিত্রা বসা থেকে উঠে দাঁড়িয়ে বাড়ির বাইরে বাগানে গেল। কিছুটা খারাপ লাগছিল চাচি, তবে নিজেকে সামলে নিয়েছি।
এখন থেকে তো রোজ চোখের সামনে থাকবে, ভেঙে পড়বে না?
আমি ভেঙে পড়লে শক্ত করার জন্য তো তুমি আছোই।
তুমি আমার মেয়ে হলে তোমাকে কখনোই ও বাড়িতে যেতে দিতাম না চিত্রা।
কেন চাচি, আমি কি তোমার মেয়ে নই?
হ্যাঁ মেয়ে, কিন্তু অধিকারবোধ নেই আমার। আচ্ছা ভালো থাকবে, রোজ ফোন দিবে।
আচ্ছা চাচি, তোমরাও ভালো থাকবা। ফোনটা কেটে দিয়ে পেছনে ঘুরতেই দেখি রাতুল বাচ্চাটাকে কোলে নিয়ে তার পেছনে দাঁড়িয়ে আছে। কখন এসে দাঁড়ালেন টেরই পেলাম না।
এই তো কেবল এসে দাঁড়ালাম। কার সাথে কথা বলছিলে ফোনে?
চিত্রা বাচ্চাটাকে নিজের কোলে নিয়ে বলে, আমার চাচির সাথে, আমেরিকায় যার কাছে ছিলাম।
ওহ।
চিত্রা আর কোনো জবাব না দিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। রাতুল চিত্রার যাওয়ার পানে তাকিয়ে রইল। মেয়েটাকে দেখার জন্য এসেছিল রাতুল। মেয়েটা আগের থেকেও সুন্দর হয়ে গেছে, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে।